ধন্যবাদ। আমার বুড়ি কয় আমি নষ্ট হইলাম কেমনে? তুমি কে? সবতেই নষ্টা, তোমার দলে যেটি সবতেই নষ্টা। আমি যেই জায়গায় নষ্টার কথা কইছি ওই জায়গায় তুমি হাত দেও নাই, ওই জায়গায় দিলে অবশ্যই কিছু পাইতা। তবে হ্যাঁ, এই নষ্টাটা আমাদের আমার জন্য আমার জন্য ক্ষতিকর। তবে একটা কথা খুব সুন্দর বলছে, সেটা হলো ওই যে পদ্মা মেঘনা যমুনা নদী, ওই নদীতে সাধু মহৎ যারা, তারা অবশ্যই হিসাব নিকাশ করে যায়। তবে আমি একটা কথা আগেই বলেছিলাম যে আমি লুজ না ধ্বজভঙ্গ, এটা তুমি আমাকে পরীক্ষা কিন্তু করো নাই। অতএব আরেকটি কথা বলছে, নীলা পাগলির সাথে গান গাইতে হইলে চালান লাগে। আরে কয় কি, চড়ুই পাখি মারতে যদি কামান ব্যবহার করি তাহলে উনি তো প্রকৃত সৈনিক না। রজব দেওয়ান কেমনে চড়ুই পাখি দেখবেন, হাতির উপরে উঠে উঠে এক হাতি বসে বাঁশের মাথা জাগায়া মাথাটা সুর দিয়া টাইনা নিচে ঘুমায়া ঘুমায়া বৈশা বৈশা ওই বাঁশের পাতাগুলি খাইতেছে। আর এই ওর মতো ছাগলের বাচ্চা একটা এই হাতির উপরে উঠা ওই বাঁশ পাতা খাইতেছে। হাতি কয়, শালার ছাগল, তুমি আমার পিঠে উঠা বাঁশ পাতা খাও, তোমার খাওয়া ছুটাইতেছি। ওই ছাগলের গলায় দেখবেন রশি বান্ধা থাকে, রশি। এই রশিটারে বাঁশের মাথায় পেঁচ দিয়া বাঁশের মাথা তো দিছে ছাইরা, অনেক বাঁশের মাথার লগে একের অনেক উঁচাই উঠটা ঝুললা, গলায় ফাঁস লাগে, অনেক খালি কয় ম্যা ম্যা।
তো রজ্জব দেওয়ান শালিক মারতে কামান ব্যবহার করে না, শালিক মারতে মুখের ফুয়েই যথেষ্ট। হ্যাঁ, এটা কথা বলছে খুব সুন্দর। জামাই গিয়া সালাম দিছে, শ্বশুরে কয় মোতা হয়, এটার ভিতরে মোতা। তাহলে এই জায়গায় তুমি বুঝো শ্বশুর কি বয়স বেশি হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, কানে কম শুনে, তাই তো সে বলছে এটার নিচে মোতা হয়, কিন্তু জামাই যে সালাম দিছে এই ছাতা তোই বুড়ি বুঝে না। হ্যাঁ, এই জন্যই তো আমি কইলাম যে তোমার এই সবকিছু লুজ হয়ে গেছে, ঢিল হয়ে গেছে, অনার তুমি পারো না, বায়ু যে কোন হান্দা বাইরেইব এটা তুমি নিজেই টের পাও না। অতএব আমি এখনো বলি, জুয়ানের সাথে ছোকরাদের সাথে আড়ি দিতে চেষ্টা করিও না। আড়ি দিতে চেষ্টা করলে তুমি কখনো পারবা না। তুমি যতই বলো আমি বুড়ি, আমার মধ্যে জুয়ানি আছে, না নীলা পাগলি, একটা কথা বিশ্বাস করো, জানো মানুষের বয়সের সাথে তার সব কিছু আস্তে আস্তে অধপতনের দিকে চলে যায়, নষ্টর দিকে চলে যায়। অতএব এবার আমার একটি গান, গানটা তুমি লক্ষ্য করে শোনো। বুড়ি আমায় একলা পাইয়া ঘরের ভিতর ঢুকাইয়া, বুড়ি আমায় একলা পাইয়া ঘরের মধ্যে ঢুকাইয়া, কি জানি কি করিল জাত গেল, ও বুড়ির জাত গেল, বুড়ির জাত গেল, ও বুড়ির জাত গেল। নিশিরাইতে বুড়ি বেটি আইসা ঘরের পাশে, খুল্লুর খুল্লুর কইরা বুড়ি ধীমা তালে কাশে। কেউ দেখিয়া জিজ্ঞাস করলে বুড়ি বেটির কাছে, কেউ দেখিয়া জিজ্ঞাস করলে বুড়ি বেটির কাছে, বলে আমার নিশিরাইতে অনেক কাম আছে। কিসের কাম করো বুড়ি বলো আমায় তাড়াতাড়ি, কিসের কান্তর বুড়ি বলো আমায় তাড়াতাড়ি, কেমনে তোর মাথা ফুলল, জাত গেল ও বুড়ির জাত গেল, জাত গেল ও বুড়ির জাত গেল। ঘরের ভিতর একলা ঘুমায়, কেউ নাই বুড়ির কাছে, জিজ্ঞাস করলে বলে আমার অনেক স্বামী আছে। জুয়ান বুড়া ভেদা ভেদ নাই বুড়ি বেটির ধারে, এক এক রাইতে এক এক স্বামী আনে তাহার ঘরে। বুড়ি বলে নাইট ডিউটি, টাকায় আছে মোটামুটি। বুড়ি বলে নাইট ডিউটি, টাকায় আছে মোটামুটি, সবাই আমায় ফাউ খাইল, জাত গেল ও বুড়ির জাত গেল, আহার জাত গেল ও বুড়ি জাত গেল। একদিন আমায় ঘরে নিল সোহাগ করিয়া, দরজা বন্ধ করে দিল বুড়ি আসিয়া। জোর করিয়া ধরল আমায় অনেক দিনের আশা, না করতে পারলাম না আমি খেলবো প্রেমের পাশা। রজ্জব দেওয়ান কই ভাবিয়া এমন বুড়ির সঙ্গ পাইয়া, রজ্জব দেওয়ান কই ভাবিয়া এমন বুড়ির সঙ্গ পাইয়া, হাসুর প্রথম উঠিল জাত গেল ও বুড়ির জাত গেল, বুড়ির জাত গেল ও বুড়ির জাত গেল। ধন্যবাদ।
আমার এইটা শেষ আসর, এই জন্য কথা রাখতে হয়। শেষ আসরে বুড়ি একটা কথা সুন্দর বলেছে, সেটা হলো সূক্ষ্ম প্রেম যদি কেউ কারোর সাথে করতে চায় তাহলে ওই প্রেম স্বর্গ থেকে আসে এবং স্বর্গে চলে যায়। হ্যাঁ, কেমন? রাবেয়া বসরি একদিন আগুন আগুন কইয়া চিৎকার মারিল রাবেয়া ঘরেতে ঢুকিয়া। পাড়া প্রতিবেশী সবাই বলিতে লাগিল, কিসের আগুন লাগছে রাবেয়া আমার কাছে বলো। রাবেয়া কয় এশকের আগুন দেখানো যায় না। পাড়া প্রতিবেশী তখন বলে ঘটনা, ও রাবেয়া কিসের এশকের আগুন? বলে এই আগুন দেখানো যায় না। বলে একটু দেখাও, প্রতি রাতে আগুন আগুন চিৎকার করো, তোমার জন্য আমরা ঘুমাইতে পারি না। বলে তোমাদের কাছে ব্লেড আছে? বলে আছে। বলে তোমাদের শরীরে পোজ দিয়ে কেউ কিছু বের করো তো। একজনে এক শরীরে পোজ দিয়ে দেখে লাল লাল রক্তগুলি পড়ে। বুড়ি বেটি রাবেয়া হাতের মধ্যে ব্লেড নিয়ে শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গে পচাইতে শুরু করলো। শরীর থেকে রক্তের বদলে পড়তে লাগলো শুধু পোড়া ছাই, পোড়া ছাই। এশকের ওই আগুনে বুড়ির, অরে বুড়ির অঙ্গ গেছে পুড়িয়া। হাসান বসরি আইয়া রাবে রাবেয়াকে বলতেছে বিনাইয়া, ও রাবেয়া আমি তোমাকে ভালোবাসি। রাবেয়া কয়, এতদিন আমাকে আজ পর্যন্ত কেউ বললো না আমাকে তুমি তোমাকে আমি ভালোবাসি। তো হাসান যখন বলেছে, ও হাসান তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? বলে তোমার যে চোখের চাউনি, ওই চাউনি দেখে আমি ভালোবেসেছি। রাবেয়া হাতের চোখ দুটো উঠিয়ে হাসানের হাতে দিয়ে দিল। হাসান বলে, বন্ধু আমি তোমাকে চোখ ভালোবাসিনি, আর চোখের যে আকর্ষণ, ওই মায়াবিনী চাওয়া, উহা দেখে আমি তোমাকে ভালোবেসেছি, আমি তোমাকে বিয়ে করব। রাবিয়া কয়, ওরে হাসান বলো না খুলিয়া, পুরুষ কি বা নারী তুমি আমায় দেও না কইয়া। হাসান বলে, বন্ধু আমাকে সাত দিনের সময় দাও। বলে ঠিক আছে, সাত দিন পরে আসবো। একে একে সাত দিন অপেক্ষা করে কে? ওই বুড়ি বেটি রাবেয়া হাসানের জন্য। হাসান ছিল অল্প বয়স। এবার কানতে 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 সাত দিন পরে সকালবেলা একটি মরা লাশ নিয়ে বাড়ির পিছন দিয়া যায়। রাবেয়া বলে, এই তোমরা দাঁড়াও, এটা কার লাশ? বলে তুমি কি জানো না? বলে না। বলে এটা তো হাসানের লাশ, হাসান গত রাতে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। বলে হইতে পারে না, সে আমাকে কথা দিয়েছে, সে নারী না পুরুষ, আমাকে বলবে ওঠো হাসান, তুমি ওঠো, আমার প্রশ্নের জবাব দাও। তাহলে এখানেই বোঝা যায় প্রেমের যদি সূক্ষ্ম প্রেমের যদি জোর থাকে, তাহলে প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবী, বান্ধবী বন্ধুকে প্রেমের জোরে জীবিত করতে পারে। হাসান উঠে বলল, বন্ধু আমি ভেবেছিলাম দুনিয়ার মধ্যে এতদিন পুরুষ, এখন দেখি না, দুনিয়ার সকল সৃষ্টি হলো নারী আর একা পুরুষ হলো সেই জগৎ স্বামী। তাই তো বাংলাদেশের শ্রেষ্ঠতম একজন শিল্পী ছিল, যার নাম ছিল বাউল কবি খালেক দেওয়ান সাহেব। তিনি একটি গান লিখেছে না, আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখিলাম চাহিয়া রে। অতএব ওই সূক্ষ্ম প্রেমের মূল মহাজন একমাত্র সেই স্বয়ং স্রষ্টা। অতএব ওই স্রষ্টার প্রেমে যদি কেউ আগাইতে পারে, তাহলে সেখানে বুড়িও মানে না, জুয়ানও মানে না। যেমন ইউসুফ জুলেখা, উভয়ের বয়স যখন আশির উপরে চলে গেল, জুলেখা ইউসুফ একত্রিত যখন হইল, তখন উভয়ে তাদের আবার যৌবন ফিরে পেল। অতএব তুমি যদি বুড়াও হয়ে থাকো, বুড়িও হয়ে থাকো, আমার জুয়ানি পাইলে একবার তুমি আবার জুয়ানও হয়ে যাইতে পারো। এত যে জুয়ানি জুয়ানি করো, আমার জুয়ানি একবার পাইলে তুমি জুয়ান হয়ে যাবা। এই পর্যন্ত এই কথা রইল। বুড়ি আমায় একলা পাইয়া ঘরের ভিতর ঢুকাইয়া, বুড়ি আমায় একলা পাইয়া ঘরের ভিতর ঢুকাইয়া, কি জানি কি করিল জাত গেল, ওই আমার জাত গেল, বুড়ির জাত গেল, ও বুড়ির জাত গেল।
আমার জাত গেল ও বুড়ির জাত গেল, বুড়ির জাত গেল ও বুড়ির জাত গেল, বুড়ির জাত গেল, ওরে বুড়ির জাত গেল।